চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজও আমি এসেছি আমাদের পরিবেশ নিয়ে নবম অধ্যায় আধুনিক সভ্যতা ও পরিবেশের সংরক্ষণ। আজকের বিষয় আমাদের 145 পাতার গ্রামের পাশের খালটা। দেখা যাক আমাদের গ্রামের পাশের খালটা কীরম অবস্থায় আছে। খাল থেকে সাধারণত কিসের জন্য জল নেওয়া হয়? খাল থেকে সাধারণত চাষের কাজের জন্য জল নেওয়া হয়। খালের মাছ বা অন্যান্য জীবেরা ধীরে ধীরে মারা যাচ্ছে কেন? ভালো ফসল ফলাতে গিয়ে জমিতে কীটনাশক প্রয়োগ করা হয়, পরে বৃষ্টির জলে সেই কীটনাশক মিশে নালা দিয়ে খালে এসে পড়ে। ধীরে ধীরে জলাশয়ে এসে জমে বিষক্রিয়ায় জলজ জীবেরা, মাছেরা মারা যাচ্ছে। আচ্ছা, এবার প্রশ্ন, মজে যাওয়া ব্যাপারটি কি? মাঠঘাট রাস্তার ধুলোবালি মাটি বৃষ্টির জলে ধুয়ে মাটির ঢাল অনুসারে নদী, পুকুর, খাল, বিলে এসে জমা হয়। তাছাড়া বিভিন্ন নোংরা আবর্জনা, ভাঙা পলিথিন, যেরকম ডিপে কৌটো ইত্যাদি প্লাস্টিকের জিনিসপত্র আমরা জলাশয়ে ফেলে দীর্ঘদিন ধরে এই সব জিনিস জলাশয়ে জমা হওয়ার ফলে ধীরে ধীরে জলাশয়ের গভীরতা কমার সঙ্গে সঙ্গে জল ধারণ ক্ষমতাও কমে যায়। একেই বলে মজে যাওয়া। চারপাশের খালগুলি মজে যাচ্ছে কিভাবে বা খালের জলের গতি ক্রমশ কমে যাচ্ছে কেন? উত্তরটা ভালো করে শোনো। এমনিতেই খালের বা নদীর জলের চারপাশের মাঠ রাস্তার উপরের স্তরের ধুলো বালি মাটি সব জলে ধুয়ে এসে জমা হচ্ছে। কোথায় জমা হচ্ছে? নদীর জলে, খালের জলেতে ঢাল অনুসারে এসে জমা হচ্ছে। বাড়ির কলকারখানার নোংরা জল এই সব জলাশয়ে এসে পড়ছে। এইভাবে জমতে জমতে জলাশয়ের গভীরতাও কমছে, অর্থাৎ মজে যাচ্ছে। তার উপর জলাশয়ের জলে প্লাস্টিকের বোতল, পলিথিনের প্যাকেট ফেলে এমন অবস্থা হচ্ছে যে জল যাওয়ার রাস্তাই নেই। ফলে খালের মতো জলাশয়ের জলের গতি ক্রমশ কমে যাচ্ছে। তাহলে এই যে দেখতে পাচ্ছ যে প্রশ্নগুলোর উত্তরগুলো সুন্দর করে গুছিয়ে লিখতে হবে। এই নয় যে তুমি দু লাইনে সমস্ত লিখে ফেলবে, কিছুটা তোমাকে বক্তব্য 4 লাইনে লিখতে হবে। অতএব একটু মন দিয়ে যদি শোনো তাহলে ভবিষ্যতে, এখন বর্তমানে শুধু নয়, ভবিষ্যতেও এই লেখা তোমাদের অবশ্যই কাজে লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত আমাদের পাঠের আলোচনা।